তুই ভাবলি কি করে তোর মতো একটা গরিব ছেলের কাছ থেকে পাওয়া বিয়ের প্রস্তাব আমি গ্রহণ করব? তুই কোথায় আর আমি কোথায়?
এই ম্যাডাম, এই ভালোবাসি কথাটাই তো জানিয়েছি, আর এইটা জেনে কি বড় ভুল করেছি নাকি?
কথা শুন।
যে কেউ তো বলতেই পারে।
চুপ কর বলছি। এই অফিসার থানায় নিয়ে চলুন, ডিম থেরাপি দিতে হবে।
চল বেটা, ডিম থেরাপি দিলে সব ঠিক হবে।
আইজিপি স্যার, আপনাকে আমি ভালোবাসি, বিয়ে করবেন আমায়?
হ্যাঁ, আমিও তো তোমায় খুব ভালোবাসি।
আজ আবার সকাল সকাল উঠলে?
হ্যাঁ, কাল রাতে তুমি যে এত জোরে নাক ডাকছিলে।
<laughs> আমি নাকি?
হ্যাঁ, গুরু গুরু।
তোমার সাথে এই মুহূর্তগুলো আমার কাছে খুব মূল্যবান।
আমার কাছে।
আমরা সবসময় এরকম কাছাকাছি থাকবো, তাই না?
চুপ কর তুই লোভী, এমন মেয়েকে আমি আমার ঘরে রাখতে পারি না। তোর চাকরিটাও আমি খেয়ে নিব।
বইলো না। আজ আমার সব চলে গেছে, অহংকারের পতন বুঝি এ ভাই হয়। আমি কখনোই ভাবিনি এমন কষ্ট থাকতে হবে আমায়।
এই ছেলে, তোর সাহস তো কম না, তুই গরিব ঘরের ছেলে হয়ে প্রমিস ডেতে আমাকে বিয়ে করার প্রস্তাব দিস? বলেই আমি ঠাস করে রনকের গালে একটা থাপ্পড় মারলাম। রনক আমার কলেজের সহপাঠী ছিল, কিন্তু ওর অপরাধ ছিল ও আমায় ভালোবেসে ফেলেছিল। আমি তখন ক্ষমতার দম্ভে অন্ধ। থানার দাপুটে ওসি হিসেবে আমার নাম ডাক চারদিকে। ইউনিফর্মের দাপট আর কোমরের পিস্তলটা আমাকে যেন মাটির ওপর দিয়ে নয়, মেঘের ওপর দিয়ে হাঁটাচ্ছিল। রনক মাথা নিচু করে চলে গেল। ওর চোখের কোণে এক ফোঁটা জল আমি বিদ্রুপের হাসি দিয়ে উড়িয়ে দিলাম। ক্ষমতার দম্ভ ও অন্ধ অহংকার। থানায় আমার রাজত্ব ছিল একচ্ছত্র। প্রভাবশালীদের সাথে ওঠা বসা আর সাধারণ মানুষকে তুচ্ছ জ্ঞান করাটা আমার অভ্যেসে পরিণত হয়েছিল। মাঝে মধ্যে কেস ধামাচাপা দেওয়া বা ভয় দেখিয়ে বকশিস আদায় করাটাকেও আমি বীরত্ব মনে করতাম। আমার মনে হতো ক্ষমতা যার হাতে, পৃথিবী তার পায়ের নিচে। সময় আটতে থাকে। এর মাঝে একদিন পুলিশের আইজিপি আসাদ সাহেব আমাকে সরাসরি বিয়ের প্রস্তাব দিলেন। আমি তো আকাশ থেকে পড়লাম। আইজিপি মানেই তো ক্ষমতার সর্বোচ্চ শিখর। ভাবলাম ওসির ক্ষমতা যদি এই হয়, তবে আইজিপির ঘরণী হলে তো পুরো দেশ আমার হাতের মুঠোয় থাকবে। কোনো কিছু না ভেবেই সাথে সাথে রাজি হয়ে গেলাম। জাঁকজমকপূর্ণ আয়োজনে আমাদের বিয়ে হয়ে গেল। মোহভঙ্গ ও পতনের শুরু। বিয়ের প্রথম কয়েকটা দিন স্বপ্নের মতো কাটলেও দ্রুতই মোহভঙ্গ হতে শুরু করল। আসাদ সাহেব মানুষ হিসেবে ছিলেন অত্যন্ত কঠোর এবং আদর্শবাদী, কিন্তু আমার ধারণা ছিল সম্পূর্ণ ভুল। বিয়ের পর যখন আমি আমার পুরনো দাপট দেখাতে চাইলাম, তখন তিনি স্পষ্ট জানিয়ে দিলেন, ব্যক্তিগত জীবনে তিনি কোনো অসৎ বা অহংকারী মানুষকে সহ্য করেন না। আস্তে আস্তে তিনি আমাকে অবহেলা করতে শুরু করলেন। আমার প্রতি তার কোনো টান ছিল না। আমি যখন বুঝতে পারলাম তিনি আমাকে শুধুই তার পদমর্যাদার অলঙ্কার হিসেবে চেয়েছিলেন, কিন্তু আমার স্বভাব চরিত্রকে ঘৃণা করতেন, তখন অনেক দেরি হয়ে গেছে। আমার পুরনো অনেক দুর্নীতির ফাইল তার টেবিলে পৌঁছাতে শুরু করল। আমি ভেবেছিলাম তিনি আমাকে বাঁচাবেন, কিন্তু তিনি বললেন, আইন সবার জন্য সমান।
বিভাগীয় তদন্ত শুরু হলো। আমার সেই দাপট, সেই বকশিসের নেশা আর সাধারণ মানুষকে করা লাঞ্ছনার প্রতিদান হিসেবে আমাকে চাকরি থেকে বরখাস্ত করা হলো। আসাদ সাহেব আমাকে ডিভোর্স দিয়ে বাড়ি থেকে বের করে দিলেন। বর্তমানের তিক্ত বাস্তবতা। এখন আমি বাপের বাড়ির এক কোণে পড়ে আছি। একসময় যে মানুষগুলো আমার ভয়ে তটস্থ থাকত, তারা এখন আমাকে দেখলে মুখ টিপে হাসে। অভাব আর একাকিত্ব এখন আমার নিত্য সঙ্গী। সমাজ আর আত্মীয় স্বজনদের অবজ্ঞা সহ্য করতে করতে আমি আজ ক্লান্ত। মাঝে মাঝে রনকের সেই মুখটা চোখের সামনে ভেসে ওঠে। সেদিনও আমায় ভালোবেসে একটা নিরাপদ ঘর দিতে চেয়েছিল, আর আমি চেয়েছিলাম ক্ষমতার সিংহাসন। আজ রনক হয়তো অন্য কোথাও শান্তিতে আছে, আর আমি আমার অহংকারের ধ্বংসস্তূপে দাঁড়িয়ে নিজের পরাজয় গুনছি। জীবনে ক্ষমতা চিরস্থায়ী নয়, কিন্তু মানুষের প্রতি করা ব্যবহার সারা জীবন ফিরে ফিরে আসে। আজ আমি এক রিক্ত নিঃস্ব নারী, যার দাপট ধুলোয় মিশে গেছে।